আকাশমণি কাঠের ভিতরে গোলাপ জালি ডিজাইন, আপনার হেডসেট লেগসেট সেম ডিজাইন, মাত্র ৮৫০০ টাকা।
এটা কত রাখবেন?
এইটাও ৮৫০০ টাকা, দাম একই পড়বে।
মানে ডিজাইন ব্যতিক্রম হলেও দাম একই। ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
White plus dressing table,
Wardrobe plus dressing table এটা মাত্র ১৪৫০০ টাকা। সবগুলা খাটই সেমি বক্সের ভিতরে, তবে আপনি চাইলে যে কোনোটা আপনি ফুল বক্স করে নিতে পারবেন।
যেগুলো কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে, ২০ বছরের মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত বছর দেবেন?
ডয়ারগুলো আছে না, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড দেওয়া হয়নি এবং শুকনা কাঠ।
সম্পূর্ণ কাঠ। অবশ্যই
এটা মিডিয়াম সাইজ, এটা ৭৫০০ টাকা, এটাও ৭৫০০ টাকা।
৭৫০০।
৫ ফিট বাই ৭ ফিট, সামনে পিছন যা আছে সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড ইউজ করা হয় নাই ভাই।
আচ্ছা, মানে
ড্রেসিং টেবিল, এটা শুধু ড্রেসিং টেবিল না ভাই, এটা একের ভিতরে তিন। এই একটা আছে আপনার সেগুনের আপডেট ভাই, ঠিক আছে, এটা ৮৫০০, এই একটা আছে ৮৫০০, ৮৫০০।
সেগুনের আপডেট ৮৫০০। এই যে একটা, আর এই যে মোট খাট, এক গোলাপের একটা শোকেস দেখছিলাম ভাই, কানিসের ডিজাইনটা দেখেন একদম মারাত্মক ডিজাইন কিন্তু ভাই।
এ হচ্ছে আপনার মোস্ট ডিজাইন ৯৫০০ টাকা। হ্যাঁ, এটা দেখতে পারেন, হ্যাঁ মারাত্মক ডিজাইন, ১২৫০০ টাকা ভাই।
১২৫০০। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম সেই ভাইরাল হোসেন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে। তো আজকে তো আপনার শোরুমে ভরপুর কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে ভাই,
আচ্ছা, ফার্নিচার জগতে যা যা লাগে,
যা যা লাগে, খাট, wardrobe, showcase, sofa, dining table, dressing table, everything, bedroom সাজাতে যা যা প্রয়োজন সব আছে আমার কাছে, সব আছে।
ঘর সাজাতে যা লাগে সবই নিতে পারবেন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে অবশ্যই ভিডিওটা দেখবেন কমেন্ট করে জানাবেন। এবং Bogura Vlogs ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো প্রথমত আপনার শপে এসে ঠিকানা বলে দেন ভাই।
ফলো দিবেন। এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমাদের দোকানের নামটা হচ্ছে হোসেন ফার্নিচার,
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে আছে। যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। এবং যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে 10টা কালেকশন থেকে একটা কিন্তু পছন্দ করতে পারবেন।
পছন্দ করতে পারবেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কি ভাই?
আজকে শুরু করবো হচ্ছে আকাশমণি কাঠের খাট দিয়ে ভাই।
আচ্ছা, আকাশমণি কাঠের একটা খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোম জালি কাটিং, ঠিক আছে, হেডসেট লেগসের সেম ডিজাইন এবং ২.৫ ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ২.৫ ইঞ্চি মোটা, কোনো ফাঁফা টাফা নাই কিন্তু ভিতরে ভাই।
ও আচ্ছা, দেখেন হেডসেট লেগসের সেম ডিজাইন, এটা হবে 2.5 ইঞ্চি মোটা, একদম সলিড কাঠ।
এটা একজন আলগিস করে নিয়ে যেতে কষ্ট হয় ভাই, শুকনা কাঠের ভিতরে ভাই, কাঁচা কাঠে পালিশ হয় না, Same design.
আচ্ছা, এটা কি শুকনা কাঠ হবে ভাই? আচ্ছা, হেডসেট লেগসের সেম ডিজাইন। এই খাটের দামটা কত রাখবেন?
এদিক খাটটার দাম হচ্ছে মাত্র ২১৫০০ টাকা ভাই।
ডেলিভারি খরচটা ভাই
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই। আপনি গরমে পছন্দ করবেন, অর্ডার করবেন, আমি আপনার বাড়িতে মাল পাঠিয়ে দেবো ভাই।
একদম বাসায় পৌঁছে দিয়ে আসবেন। আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, এটাও কি ফুল বক্সের না সেমি বক্সের?
পিছনে একটা ডিজাইন আছে, এটা সেম, সবগুলা খাটই সেমি বক্সের ভিতরে, তবে আপনি চাইলে যে কোনোটা আপনি ফুল বক্স করে নিতে পারবেন,
আচ্ছা, ডিজাইন কিন্তু হবে ফুল বক্সের, খাটটা হবে সেমি বক্স।
সেমি বক্স
এবং কোনো কাস্টমার যদি ফুল বক্সের করে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবো, যোগাযোগ করতে হবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে আলোচনা সাপেক্ষে। এই খাটগুলোর দাম কত করে রাখেন?
এটার দাম মাত্র ২৩,০০০ টাকা ভাই।
মাত্র ২৩,০০০।
যে এটা লোক এই যে একটা এখানে একটা আছে, এটা এই যে ফেস টু ফেস, এটার কপিটা আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই ২১,৫০০।
এটা আছে ২১৫০০ টাকার ভিতরে, ২১৫০০ টাকার ভিতরে।
আচ্ছা, এই যে ওয়াইড্রোব কালেকশন আছে ভাই,
এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের পাশে হচ্ছে আপনার ৫.৫ ফিট, সবচেয়ে বড় সাইজ। চারটা ডোর একটা পাল্লা থাকবে, আকাশমণি কাঠের সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে।
এই যে দেখেন ডয়ারের কিন্তু কাঠ
আপনি ডয়ার গুলো দেখেন সম্পূর্ণ কাঠের, আর ডয়ারের ভিতরে অনেক স্পেস, ঠিক আছে।
অনেক কিছু।
ডিজাইনটা হচ্ছে রিং ফুল।
আচ্ছা, প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই বিদেশি কম্বল নিয়ে আসবেন, রেখে দেবেন শীতের দিন কিন্তু ভাই।
হ্যাঁ, শীতের দিন।
অবশ্যই ভাই, এইটার দামটা কত রাখবেন?
এটার দাম মাত্র ২১৫০০ টাকা ভাই, ২১৫০০ টাকা।
২১৫০০। যেগুলো কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে, 20 বছরের মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত বছর দেবেন?
আপনি চাইলে মালের কোনো সমস্যা হইলেও সমস্যা হয় না, যদিও মনে করেন সমস্যা হয়েছে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে। আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু একটা খাটে কালেকশন আছে ভাই।
এই একটা আছে আপনার আকাশমণি কাঠের ভিতরে গোলাপ জালি ডিজাইন, আপনার হেডসেট লেগসেট সেম ডিজাইন, ফুল বক্সের সিস্টেম, এটা ফুল বক্স না,
ও আচ্ছা, মানে ফুল বক্সের সিস্টেম হবে, ফুল বক্সের না,
ফুল বক্স না, আপনি চাইলে এই ডিজাইনের ভিতরে ফুল বক্স করে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে।
আলাদা করে জি।
আচ্ছা, এটা হবে দেখেন এত সুন্দর।
এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর নকশা কি হাতে করা ভাই?
এটা সম্পূর্ণ হাতে আছে, মেশিনে আছে, হ্যাঁ মিক্স, সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড নাই।
মানে মিক্স। আচ্ছা, এদের পিছনে তো সম্পূর্ণ কাঠ।
আগে তো পিছিয়ে যে জায়গাটা বোর্ড ব্যবহার করতাম, কিন্তু ওই জায়গাটা এখন কাঠ, কোনো বোর্ড নাই।
আচ্ছা, বোর্ড বা প্লাই পাবেন না।
হ্যাঁ না, এটা মাত্র ২৩,০০০ টাকা ভাই, মাত্র ২৩,০০০ টাকা।
এই খাটগুলো কত করে রাখেন? ২৩,০০০ টাকা।
এটা ভাই 25-এর আপডেটের ভিতরে, এটা যদি আপনি আপনার এলাকার দোকান থেকে আসেন না ভাই, একটা কথা বলি, যদি আপনি এলাকার দোকান থেকে এই খাটটা বানাইতে দেন, করি কাঠ দিয়া, এই 2.5 ইঞ্চি সলিড কাঠ দিয়ে সেম টু সেম ডিজাইনে যদি বানাইতে দেন না ভাই, টাকা লাগবে ৩০,০০০। আর আমি আকাশমণি কাঠ দিয়ে দিতেছি মাত্র ২৩,০০০ টাকা।
অবশ্যই ভাই।
আমাদের হচ্ছে গার্মেন্টস এর সিস্টেম ভাই, হ্যাঁ আমাদের নিজেদের প্রোডাক্ট এগুলো ভাই।
আচ্ছা, এটা কি আপনার কারখানায়? ও, মানে নিজেরাই বিক্রি করেন, নিজেরাই তৈরি করেন।
কথা কি কিছু বলছি? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কেনা মাল না ভাই, আমাদের নিজের কারখানার মাল এগুলা, সেই হিসেবে আমরা দিতে পারি ভাই মাত্র ২৩,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম মাত্র ২৩,০০০। এদিক থেকে আরেকটা আছে ভাই।
এই একটা আছে আপনার রিং ফুলের ভিতরে রাউন্ড সিস্টেম, এটা হচ্ছে আপনার ২১৫০০ টাকা, ২১৫০০ টাকা।
ও আচ্ছা, হ্যাঁ, ২১,৫০০। আচ্ছা আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই,
এই যে পিছনে একটা আছে, এটা আপনার ২৩,০০০ টাকার ভিতরে।
মাত্র ২৩,০০০।
এটা আপনার হেডসেট লেগসেট সেম ডিজাইন, উপরে যে ডিজাইনটা দেখছেন না, আপনার পায়ের সাইডটা সেম ডিজাইন, মাত্র ২৩,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ২৩,০০০। ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, এটা আমাদের তরফ থেকে।
আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম দিতে হবে ভাই ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য, যদি বিশ্বাস থাকে করবেন আর কি, যদি বিশ্বাস না থাকে আপনি ভোটার এনআইডি কার্ড দিবেন, আর যে মাল রিসিভ করবো তার ফোন নাম্বার দিবেন, যে জায়গায় যাইবো ওই জায়গার ঠিকানা দিবেন, আপনার মাল পাঠায় দেবো, সেই হ্যাঁ আপনার মাল হাতে বুঝে যাবে, আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
আর যদি বিশ্বাস না হয়? আচ্ছা, তারপরে টাকা নেবেন। আচ্ছা, এদিক থেকে কিন্তু একটা খাট আছে ভাই,
এই একটা আছে আপনার সেগুনের আপডেট ভাই, ঠিক আছে। এটা যে এটা সেগুনের থেকে মডিফাই করা হয়েছে এই খাটটা, ঠিক আছে।
সেগুনের আপডেট। ও আচ্ছা,
ডিজাইন কোয়ালিটিটা যেমনি যা আছে সম্পূর্ণ সেগুনের থেকে নেওয়া হয়েছে ভাই, কিন্তু কাঠটা আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের সেগুন, এটা সম্পূর্ণ কাঠের কাঠ কালার করা হয়েছে তো ভাই, কাঠের ফাইবার যেমনি যা আছে সম্পূর্ণ স্পষ্ট ধরা যায়।
হুম, অবশ্যই আকাশমণি কাঠের উপরে।
আর এটা কিন্তু যে অবস্থা দেখতেছেন, এটা এই অবস্থা আমি কিন্তু ডেলিভারি দিচ্ছি না, এটা ডেলিভারি দিব হচ্ছে আপনার সুন্দর মতো আর একটা ঘষা মাজা করে সুন্দর মতো ফিনিশিং দিয়ে আরো গেলে চকচকা করে হলে এটা আপনার ডেলিভারি দিব ভাই।
অবশ্যই ভাই। তাহলে কেমনে ডেলিভারি দিবেন? আচ্ছা, এই গ্যালেজ দিয়ে করে দেবেন আবার এই খরচ টাকার?
এটা সব খরচ আমার ভিতরে, সব খরচ আমার ভিতরে।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের 4 হাত 5 হাত 6 ফিট বাই 7 ফিট, এটা রেট হচ্ছে আপনার ২১৫০০ টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এইটার দাম কত রাখবেন? ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা আছে দেখেন।
এই একটা আছে, এটা আপনার আকাশমণি কাঠের ভিতরে, এটা আপনার ২১৫০০ টাকার ভিতরে, এটা ২১৫০০ টাকার ভিতরে।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই। আর এই যে পাঁচটা ডাইরেক্ট একটা ওয়ার্ডরোব আছে ভাই,
৫টা ডোর একটা পাল্লা, এটা কিন্তু আকাশমণি কাঠের না ভাই, এটা কিন্তু যশোরের কড়ই কাঠের ভিতরে, কড়ই কাঠের ভিতরে
কড়ি কাঠের হবে। ও আচ্ছা, এটা পাঁচটা ডয়ের একটা পাল্লা।
৫টা ডোর একটা পাল্লা থাকবে। ডোরের তলাগুলো সম্পূর্ণ কাঠের ভিতরে ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র ১২৫০০ টাকা ভাই।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন।
এই যে একটা আছে শামুক মডেল বলেন আর আঁচল ডিজাইন বলেন, ঠিক আছে, এটা আপনার headset leg side same design.
হ্যাঁ,
এটা কিন্তু ভাই কোনো চাপ চুপ লাগানো না, কিন্তু একবারে উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতেছেন না, উপর থেকে নিচ পর্যন্ত ডাইরেক্ট সলিড।
একদম সলিড, একদম সলিড।
একটা এই লেগ সাইডটা একজন মানুষ হাইটা নিয়ে যেতে পারবো না ভাই, দুইজন লাগবে জি।
এত ওজন। আর ভাবতেছেন, অবশ্যই, আর ভাবতেছেন ওজন কাঁচা কাঠ নাকি?
সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে না ভাই, না না কাঁচা কাঠ না। আসলে ভাই আকাশমণি কাঠটা জন্ম থেকেই সার হয়, 100-র ভিতরে 99% সার হয়।
অবশ্যই একদম 2% এটা পল থাকে, কারণ ভাই যেরকম ধানের মধ্যে সিটা ওরকম কাঠের মধ্যে পল থাকে, সব মিলে।
কথাটা কি 1% পল থাকে, 1% পল থাকে। হ্যাঁ এরকম আর কি, হ্যাঁ এরকম আর কি। হ্যাঁ এটা সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, আর যে কাঠ চিনে মিস্ত্রিতে যাচাই বাছাই করে রাখতে পারবো, সমস্যা নেই, সম্পূর্ণ শাড়ির ভিতরে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ফুল বক্সের সিস্টেম, কিন্তু ফুল বক্স না, সেমি বক্স।
এটার দাম? ও আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা ফুল বক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
সেক্ষেত্রে আপনার দাম পড়বে 27,000 টাকা। আর যদি সেমি বক্সের ভিতরে নেন, যে অবস্থা আছে সেমি বক্স, এটার দাম পড়বে আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন।
এটা হলো গোলাপ জালি ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
ও আচ্ছা, দেখেন একদম রাজকীয় মায়াবী খাট।
আপনার হেডসেট লেগসেট কিন্তু সেম ডিজাইনের ভিতরে। হ্যাঁ রাজু ভাই স্ট্যান্ডার্ড মাল এগুলো ভাই, এগুলো আপনার একটা মাল ঘরের ভিতরে ফিটিং করলে মনে হয় পাথরের মতো পড়ে থাকবো ভাই, চুল পরিমাণ লড়াচড়া ভাই হিলবো না।
অবশ্যই ভাই, এটার দামটা কত রাখবেন?
কথাটা কি কিছু বুঝছেন? এটা দাম মাত্র 21,500 টাকা। পিছনে একটা আছে রাউন্ড, এটা আপনার 21,500 টাকার ভিতরে ভাই, 21,500 টাকার ভিতরে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, 21,500। সাথে ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই। তো অনেকে কয় যে ভাই আমার সাধ্য আছে সাধ্য নাই, 21,000, 22,000, 25,000, 30,000 একটা খাট ব্যবহার করতে পারতেছি না, আমার একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু কমের ভিতরে কিছু খাট দরকার, যেমন 10-12 বছর 15 বছর ইউজ করবো, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা।
এটা হলো আপনার 4 হাত বাই 5 হাত, এটা যশোরের কড়ই কাঠের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই,
যশোরের কড়ই কাঠের ভিতরে আপনার উপরে গাড়াটা থাকবে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, কোনো বোট মোট নাই, যেমনি যা আছে A to Z কাঠ।
2.5 ইঞ্চি সলিড। আচ্ছা,
এটা আপনার বিছানাটা হবে মেহগুনি কাঠের, মাঝখানে ডাসা দুটো হবে মেহগুনি কাঠের, আর সাইডে হাইসে দুটো হবে করই কাঠের। এটা আমি লিখিত ভাবে আমি মনে হয় 12 বছরের গ্যারান্টি দিতে পারি, কোনো সমস্যা হবে না।
ওকে ভাই,
এটা একটা কাঠের মাল ভাই, 10-12 বছরে কিছু হয় না, কথা কি কিছু
অবশ্যই। আর ভাই 10 বছর ব্যবহার করলে এটার প্রতি আর কোনো রুচি থাকবে না।
রুচি থাকবো না। জি, 10টা বছর কিন্তু কম না।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো সেই ক্ষেত্রে আপনি 10 বছর ব্যবহার করতে পারলে আপনি আমরা বিশ্বাইবেন না। এটার মূল্যটা হচ্ছে মাত্র ৮৫০০ টাকা, এইটাও ৮৫০০ টাকা, দাম একই পড়বে।
এইটা কত রাখবেন? মানে ডিজাইন ব্যতিক্রম হলেও দাম একই। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, এটা।
এইটাও ৮৫০০ টাকা, এইটাও ৮৫০০ টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই। এই একটা আছে ওয়ার্ডরোব, নিচে রিং ফুলের ভিতরে।
ওকে ভাই, একটা ভাইরাল ওয়ার্ডরোব, চারটা একটা পাল্লা।
আমি আপনার ডর খোলায় দেখাই একটু মোটামুটি ভাবে, ঠিক আছে, খুলতে পারতেছি না।
এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাবেন, শাড়ি কাঠের, কোনো সমস্যা নাই।
তারপরে সম্পূর্ণ কাঠের কিন্তু এগুলা, সম্পূর্ণ কাঠ এবং শাড়ির ভিতরে আপনি মিস্ত্রিদের যাচাই বাছাই করে মাল রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই ভাই।
আচ্ছা, এই যে উপরে তো আরেকটা ডিজাইন আছে,
হ্যাঁ উপরে একটা আছে, এখানে একটা আছে, এগুলো দুইটা দুই ডিজাইনের, কিন্তু দামটা সেম, কাঠটা কিন্তু একই, মাত্র 21,500 টাকা ভাই।
কত? আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি আপনার ৮,৫০০ টাকা আরো কয়েকটা কোয়ালিটি আছে, যেমন এই আছে একটা ৮৫০০, এই একটা আছে ৮৫০০, ৮৫০০, এ হচ্ছে আপনার মোস্ট ডিজাইন ৯৫০০ টাকা, এটাও ৯৫০০ টাকা।
৮৫০০। এই যে একটা, আর এই যে মোট খাট ৯৫০০।
এই একটা আছে আকাশমণি কাঠের চারিপাল্লা সুকেশ ভাই, এক কলসের ভিতরে আপনার জালি কার্নিশের ভিতরে জি গোলাপ ডিজাইন এটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে চার পাল্লার শোকেস, এক কলস, কানিসের ডিজাইন করা।
আপনি নিচে অপশন হচ্ছে দুইটা ডয় দুইটা পাল্লা।
আচ্ছা,
এটা আকাশমণি কাঠের ভিতর ভাই যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের শাড়ি কাঠের ভিতরে ভাই। এটা রেট হচ্ছে মাত্র ২৪,৫০০ টাকা, ২৪,৫০০ টাকা।
২৪,৫০০। আচ্ছা, তো ভাই এদিক থেকে কিন্তু আরো খাট আছে দেখেন।
এই যে ৮৫০০ টাকার আরো কতগুলো কালেকশন আছে আমার কাছে ভাই, মাল তো আর একটা না ভাই, মাল অনেক। এই যে এটা ৮৫০০, এটা ৮৫০০, ৮৫০০, ৮৫০০, ৮৫০০, ৮৫০০, যার যেটা মন চায় নিতে পারবেন, খালি কষ্ট করে স্ক্রিনশটটা রাখবেন তাইলেই হবে, আর কোনো সমস্যা নাই।
৮৫০০, ৮৫০০, ৮৫০০, ৮০০০। আচ্ছা ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা খাটে গেল শুনেছি ভাই, ৫ ফিট বাই ৭ ফিট,
এই একটা খাট আছে, এটা মিডিয়াম সাইজ, ৫ ফিট বাই ৭ ফিট, স্বামী স্ত্রী একটা বাচ্চার জন্য একবার পারফেক্ট, তিনজন বাচ্চা সহ তিনজন একবার পারফেক্ট হবে, কোনো সমস্যা নেই।
মানে তিনজন বাচ্চা সহ তিনজন।
এটা মিডিয়াম সাইজ, এটা ৭৫০০ টাকা, এটাও ৭৫০০ টাকা, ৭৫০০, মোজখাট এটা ৮৫০০ টাকা, এটা ৮৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৭৫০০। এই যে মোসকাট ৮৫০০। আচ্ছা,
এই যে একটা ওয়ার্ডরোব আছে মাত্র ১২,৫০০ টাকা। এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
১২,৫০০। আচ্ছা, এই দিকটা খাট আছে ভাই নইসা।
এই একটা আছে আপনার নৈচা মডেলের খাট, ২.৫ ইঞ্চি থিকনেসের ভিতরে, জি নৈচা মডেলের খাট, এটা হচ্ছে আপনার মাত্র ১২,৫০০ টাকায়, ১২,৫০০ টাকা।
আচ্ছা, ১২,৫০০।
আপনাদের ভিউয়ার্স কাস্টমার একটু হাইসাগুলো দেখাই দেন জাস্ট।
এই যে দেখেন,
এটা হলো আপনার আকাশমণি কাঠের ৬ ইঞ্চি চড়া, এক জোড়া এটা আপনার সেমি বক্সের ভিতরে।
এগুলো হবে ৬ সেমি বক্সের। আচ্ছা
এর একজোড়া হাইসা আছে না, সবাই যে হয়তো উপরে কালার করছি। কাঠগুলো দেখছেন, এই যে কাঠগুলো দেখেন সম্পূর্ণ ফাইবার কিন্তু স্পষ্ট ধরা যায়, কিন্তু কালার করে না।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, কালার ছাড়া।
হ্যাঁ, এখানে অনেক হিউজ পরিমাণ হাইসা আছে।
আচ্ছা, আরে এগুলো কি দিবেন ভাই?
এগুলো আপনি মেহগনি কাঠের মাঝখানে ডাসা হবে এগুলা।
ও আচ্ছা, মানে প্রত্যেকটা খাটের সাথে একই।
হ্যাঁ, কি হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই,
এই যে এই খাটটা হচ্ছে নোয়াখালীর এক ভাই আমাকে অর্ডার করছিল ফুল বক্সের জন্য, ঠিক আছে?
এটা তো খাটের পাশেই নাকি ভাই?
হ্যাঁ, আকাশি কাঠের ভিতরে ফুল বক্সের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি
এই হচ্ছে আপনার ফুল বক্সের হাইসা এখানে। এই মালটা কালকে ডেলিভারি যাবে ভাই।
কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি মানে জয়েন আছে না জয়েন ছাড়া?
হ্যাঁ, জয়েন আছে ভাই, এক তক্তা তো এরকম হয় না ভাই, জয়েন বুঝা যায় না ভাই।
কই? এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি মিডিয়াম সাইজ আর কয়েকটা খাট আছে এখানে। এই যে এটা আপনার যে ৮৫০০ টাকা, এটা মিডিয়াম সাইজ ৫ ফিট বাই ৭ ফিট, এটা ৮৫০০ টাকা।
এই যে মোস খাট ৮৫০০। আচ্ছা, এটা কত রাখবেন?
এই যে এখানে একটা আছে আপনার করই কাঠের ভিতরে ১০ বছরের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে এটা, ঠিক আছে? আপনি লেগসাইডে ধরে দেখেন সম্পূর্ণ মোটার ভিতরে।
এই যে দেখেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মোটা ভাই, করই কাঠের ভিতরে। এটা রেট মাত্র ১৪৫০০ টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এই যে এটা কত রাখবেন?
শুধু এটাই না, এই একটা আছে পিছনে, এটা আপনার ১৪৫০০ টাকা।
সাথে সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি পাবেন এবং অগ্রিম কিন্তু আপনার ৫০০ টাকা দিতে হবে এবং যদি আপনার মনে চায় ৫০০ টাকা দেবেন, মনে না চাইলে দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা নেই।
পাশাপাশি কিন্তু আরো খাটে কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এই যেখানে একটা খাট আছে,
দেখেন ভাই রে ভাই, এটাও কিন্তু দেখেন জালি কাটার নকশা এবং হেড সাইডের এবং লেগ সাইডের কিন্তু same design.
হ্যাঁ, জালিকার নকশা, same to same design ভাই। আর একটা খাট আপনি ঘরে ফিটিং করলে আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই, Get up change.
অবশ্যই ভাই, get up change. আচ্ছা, এই খাটটার দাম কত?
মাত্র ২১৫০০ টাকা ভাই, ২১৫০০ টাকা।
২১,৫০০। আচ্ছা, এই যে চার পাল্লার একটা সুকেস আছে ভাই, কার্নিশ মডেল,
সুকেস, হ্যাঁ, কার্নিশ মডেল, এটা মাত্র ২৪৫০০ টাকা ভাই, ২৪৫০ টাকা।
২৪,৫০০। আচ্ছা দেখেন আকাশমণি কাঠটা ভাই।
আকাশমণি কাঠে ২০ বছর গ্যারান্টি থাকবে। একটা আছে যশোরের কড়ি কাঠের ওয়ার্ডরোব, মাত্র ১২৫০০ টাকা।
ওকে ভাই, ৫টা ডেয়ার একটা পাল্লা ১২,৫০০।
জি, এই যে এখানে একটা আছে ১২৫০০ টাকা, ১২৫০০ টাকা, এটাও ১২৫০০ টাকা।
এটা মাত্র ১২,৫০০। ১২,৫০০,
আমি আপনার বলি, এই যে ডয়ারগুলো আছে না, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড দেওয়া হয়নি এবং শুকনা কাঠ।
সম্পূর্ণ কাঠ। অবশ্যই অবশ্যই।
এগুলো আপনার ফাঁক ফুক ব্যাকেটে দেওয়ার কোনো সিস্টেম নেই। একবার কিনে এনে ঘরের ভিতরে ফালাই দিলে আপনি ১০-১২ বছর যেমনি ইচ্ছে অনায়াসে আপনি একটা কাঠের মাল ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত বলছিলেন?
এর দাম মাত্র এখান থেকে যেটা নেবেন মাত্র ১২৫০০ টাকা।
আচ্ছা, তো এদিক থেকে কিন্তু একটা খাট আছে ভাই।
এই একটা খাট আছে, আপনি অনেকে বলে যে সব তো বড় খাট দেখাইলেন, দুই একটা ছোট খাট তো দেখাইলেন না। এটা হলো আপনার আকাশমণি কাঠের ভিতরে গ্যারান্টি যুক্ত মাল, ২০ বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
অবশ্যই ৫ ফিট বাই ৭ ফিট,
হ্যাঁ, ৫ ফিট বাই ৭ ফিট, ২.৫ ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এটা রেট পড়বে মাত্র ১৯৫০০ টাকা ভাই, মাত্র ১৯৫০০ টাকা, ২.৫ ইঞ্চি সলিড কাঠের ভিতরে এবং সামনে পিছন যা আছে সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ড ইউজ করা হয় নাই ভাই।
১৯,৫০০। আচ্ছা অবশ্যই ভাই।
সুকেস আছে এখানে সেগুন কাঠের, চিটাঙ্গের সেগুন কাঠের।
এটা ভাই
আপনি দেখেন এটা লুকটা একটু দেখেন, ক্যামেরাটা ভালো করে একটু দেখেন।
অবশ্যই ভাই, গেট আপ কিন্তু অন্যরকম ভাই।
জি, গোলাপের রাজ্য এটার ভিতরে ভাই।
এটা হবে তিন, অবশ্যই ভাই, তিনটা ডয়ের দুইটা পাল্লা, উপরে হবে চার পাল্লা।
হ্যাঁ, চার পাল্লা, হ্যাঁ, র কাঠ, এটা আপনার কালার করে দেওয়া হবে।
এটা তো র কাঠ নাকি ভাই? আচ্ছা, র অবস্থায় রাখছেন কারণ কাস্টমার যেন খুব সহজে কাঠটা চিনে নিতে পারে, কারণ টাকাতে জিনিস কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে কিনবে।
হ্যাঁ, চিনে নিতে পারবো, যাচাই বাছাই করে কিনে কাস্টমার পক্ষে ভালো।
অবশ্যই ভাই, এটার দামটা কত রাখবেন?
এর দাম মাত্র ৩২,০০০ টাকা ভাই, ৩২,০০০ টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
৩২,০০০। আচ্ছা আচ্ছা ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
এই একটা মাল আছে আপনি দেখেন ফুল বক্সের সিস্টেমই সেম ডিজাইন, এটা কিন্তু আপনি ফুল বক্সও নিতে পারবেন, আপনি ডিজাইনের সেমি বক্সও নিতে পারবেন।
হেডসেট ইলেকট্রিক সেম ডিজাইন, এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র ২৩,০০০ টাকা সেমি বক্স।
সেমি বক্সের।
আপনি যদি ফুল বক্স করে নেন তাহলে দাম পড়বে ২৭,০০০ টাকা।
আচ্ছা, এই যে ডাবল চাল নাকি ভাই?
ডাবল চাল একটা সুকেস আছে এখানে দেখেন, আকাশমণি কাঠের সম্পূর্ণ ভাই, কাঠগুলো দেখেন সম্পূর্ণ খড়ের মতো কালো ভাই।
চার পাল্লার। অবশ্যই ভাই, আর কালো দেখে বলেন না ভাই কাঠ ভেজাল, এটা কিন্তু শাড়ি কাঠ।
কথা কি না, সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি। আপনি ভিতর বাহির যেমনি যা আছে সম্পূর্ণ শাড়ি কাঠ।
শাড়ি দেখে কিন্তু একটা কালো হয়েছে দেখেন, অনেক সুন্দর দুচাল মডেল একটা সুকেস পেয়ে যাচ্ছেন।
জি, এটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন ভাই।
এইটার দামটা কত রাখবেন? ও আচ্ছা আচ্ছা, দুই ভাগে ভাগ করতে পারবেন।
এটা আপনি এত বড় সিস্টেম আপনি কেমনে করবেন? এই দেখেন, এটা আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন দুই ভাগে কিন্তু ভাগ করা যায়। অবশ্যই ভাই।
এটার প্রাইস মাত্র 25,500 টাকা ভাই, মাত্র 25,500 টাকা।
25,500 সাথে ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ওকে ওকে ভাই, এদিক থেকে কিন্তু এদের ড্রেসিং টেবিল নাকি ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিল, এটা শুধু ড্রেসিং টেবিল না ভাই, এটা একের ভিতরে তিন।
মানে কি কি ভাই?
এই হচ্ছে ড্রেসিং টেবিল, এই যে পাল্লাটা খুলে দিলাম, ভিতরে হচ্ছে দেখেন কত স্পেস, আলমারি, আলমিরা, ঠিক আছে।
আচ্ছা, আলমিরা, আচ্ছা
এরপরে সাইড আছে আপনার বেলকনি।
ব্যালকনি,
এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু পাইপ না ভাই, এটা একটা গাছ লাগাই দিচ্ছি, ঠিক আছে।
এটা কি ভাই? কি ভাই এখানে কি সলিড?
এটার ভিতরে কোনো ফাঁপা টাফা না, আপনি চাইলে সলিড ভাই, সলিড, আপনি চাইলে ড্রিল মেশিনটা ফুটা করে নিতে পারবেন।
এই ড্রেসিং টেবিলের যে নকশা ভাই দেখেন, মারাত্মক ডিজাইন করা ভাই।
হ্যাঁ, নকশা আছে, সম্পূর্ণ মারাত্মক ডিজাইন করা ভাই।
এটা তো আবার ফিনিশিং দিয়ে দিবেন।
আর একটা গ্লেজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটার দাম মাত্র 14,500 টাকা ভাই। এটা এখানে ড্রয়ার আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
তারপর আপনার এই জায়গায় এখানে একটা পাল্লা আছে, এখানে একটা স্যালারিং গ্লাস আছে, সম্পূর্ণ কাঠের ভাই, কোনোই নাই, যেখানে যা প্রয়োজন তাই ব্যবহার করা হয়েছে ভাই, যা যা লাগে।
পাল্লা পেয়ে যাবেন। এই যে গ্লাস সিস্টেম। আচ্ছা অবশ্যই, মানে ড্রেসিং টেবিলে যা যা লাগে। 14,500
14,500 টাকা। এই যে একটা আছে 14,500 টাকায়, একই দাম, আপডেট মডেলের।
একই দাম। এই যে আরেকটা আছে একটু আপডেট,
এটা মাত্র 16,000 টাকায়। এই একটা মাল আছে সেগুনের ক্যাটাগরি ভাই, সেগুনের ক্যাটাগরি না, সেগুন কাঠ না ভাই, সেগুনের ক্যাটাগরি, এটা সেগুনের থেকে মডিফাই করা হয়েছে ভাই।
তো এর পাশাপাশি সেগুনের ক্যাটাগরি। আমি তো ভাবছি ভাই সেগুন কাঠ। ও আচ্ছা
যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে এবং headset leg side same to same ডিজাইনের ভিতরে 2.5 ইঞ্চি সলিড কাঠ।
আচ্ছা,
আপনি লেগ সাইডটা একজন আইটা লয়ে যেতে কষ্ট হইব ভাই, পারবো না।
অবশ্যই ভাই। দামটা কত রাখবেন?
দাম মাত্র 21,500 টাকা ভাই।
আচ্ছা, এক গোলাপের একটা শোকেস দেখছিলাম ভাই, কানিসের ডিজাইনটা দেখেন একদম মারাত্মক ডিজাইন কিন্তু ভাই।
হ্যাঁ, এটা দেখতে পারেন। হ্যাঁ, মারাত্মক ডিজাইন ভাই,
চারটে পাল্লা হবে, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা, এবং ভিতরে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ, দুই ভাগে ভাগ করতে পারবেন।
দুইটা দুইটা পাল্লা হবে, সম্পূর্ণ কাঠ, আকাশমণি কাঠ, ভাগ করতে পারবেন। এটার দাম মাত্র 24,500 টাকা ভাই।
আচ্ছা, পাশাপাশি তো আরেকটা সুবিধা আছে, হাজার গোলাপ, মানে গোলাপের কিন্তু কম নাই।
আর একটা সুকেস আছে, এটা গোলাপ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, গোলাপ, এটার দামই ভাই গোলাপ, গোলাপ কার্নিশ সুকেস।
আরে ভাই ভাবি কয় ভালোবাসা নাই।
ভালোবাসা যদি কমতি হয়, যদি ভাই ভাবির ভিতরে ঝগড়া লাগে, একটা করে গোলাপ খুলে দিবেন, ভাবি খুশি ভাইও খুশি, ঠিক আছে, সুখের সংসার।
অবশ্যই ভাই, সুখের সংসার।
24,500 টাকা ভাই, 24,500 টাকা।
আচ্ছা, 24,500। ওকে, এই যে হাতে খাট ধরে রাখছেন ভাই।
এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যশোরের কড়ি কাঠের ভিতরে, লেগ সাইডটা কিন্তু সলিডের ভিতরে ভাই, একবার সম্পূর্ণ মোটার ভিতরে ভাই, মোটা হবে এগুলো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মোটা হবে একদম।
এগুলো গ্যারান্টি যুক্ত মাল ভাই, আপনি যেমনি ইচ্ছা আপনি 10-15 বছর ইউজ করার কোনো ঘটনাই না ভাই একটা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত নিতে পারবেন?
এটা রেট মাত্র 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
12,500। আচ্ছা, এই যে white plus dressing table,
Wardrobe plus dressing table, এটা মাত্র 14,500 টাকা।
এই যে একই তো ভাই, হালকা কিছু পরিবর্তন হতে পারে।
এটাও 14,500 টাকা, সেম টু সেম মাল। ভালো, এটাও 14,500 টাকা। এই যে 12,500 টাকা ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
14,500 ড্রেসিং টেবিল সাথে। আচ্ছা, এই যে মাউস মডেল একটা খাট আছে ভাই, 9,500।
মোস্ট মডেল লেখা, এটা মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
এই যে যাদের ঘরে জায়গা কম, স্পেস কম, বাজেট কম, তাদের জন্য সুখের।
জায়গা স্পেস কম, জি বাজেট কম, তাদের জন্য হচ্ছে এই যে সুকেস, যশোরের কড়ি কাঠের, কিন্তু আপনার পাল্লাগুলো হচ্ছে মেহগনি কাঠের, যেহেতু পাল্লাটা ব্যাকে দ্বারা না হয় সেই ক্ষেত্রে এগুলো মেহগনি কাঠ ব্যবহার করি আমরা।
আরে ভাই বাজেট কম, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, আশা করি আর একটা মাল 10-15 বছর কিছু হবে না ভাই, বাজারটা মচমচা ভাই।
ওই যে ভাই তেলটা কম ভাজাটা মচমচা। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 সাথে ভাই
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
লাখ টাকার মাল নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন খালি অর্ডারটা কনফার্ম করার জন্য,
যদি আপনার মনে হয় বাটপার প্রতারক, সেক্ষেত্রে দরকার নাই।
দরকার নেই। এনআইডি কার্ড দিবেন, আপনার মালটা যে রিসিভ করে তার ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিবেন, মাল আপনার জায়গা মতো পৌঁছে মাল হাতে বুঝে পাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আচ্ছা, তো ভাই দেখতেই তো অনেকগুলো কালেকশন দেখে ফেললাম।
জি,
ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে হোসেন ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারেন।
নাম্বার আছে, আপনারা চাইলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, ভিজিট করে পারবেন। জি।
তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।